نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. قال رسول الله صلى الله عليه وسلم: عليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين. وقال عليه الصلاة والسلام: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال صلى الله عليه وسلم. দাওয়াত ও তবলিগের শুরাই নিজামের প্রিয় সাথীবৃন্দ, আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য আমি জীবনে প্রথম লাইভে আসলাম। আসলে আমার কোনো ফেসবুক নাই, শুধু আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য আজকে একটা ফেসবুক পেজ খুলে চেষ্টা করেছিলাম, কিন্তু লাইভে আসার জন্য সেটা অনেক দীর্ঘ সময় অতিক্রম করতে হয়, এই জন্য পারিনি। তো আমি বর্তমানে অন্য একজনের মোবাইল থেকে এই লাইভটি করছি, দুটি বা তিনটি বিষয় আপনাদের সামনে উপস্থিত করার জন্য। প্রথম বিষয়টি হলো, আপনারা জেনে খুব খুশি হবেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা প্রশাসন থেকে এতটুকু জানতে পেরেছি যে মাঠ বিষয়ে, ইজতেমা বিষয়ে পূর্বের সিদ্ধান্তই বহাল আছে এবং ইনশাআল্লাহ পূর্বের সিদ্ধান্তই বহাল থাকবে। আমাদের সাথীদের এ ব্যাপারে কোনো পেরেশান হওয়ার কিছু নাই। তবে হ্যাঁ, আমাদের সাথীদের পেরেশানি হলো, মাঠ তো আমাদেরকেই তৈরি করতে হয়। আমাদের অপরদিকের শখসি নিজামের মৌলানা সাদ সাহেবের অনুসারী যে ভাইরা আছেন, ওনারা ইজতেমাতে তো জামাইয়ের মতো আসেন এবং জামাইয়ের মতোই তারা চলে যান, তাদেরকে তো কোনো কাজ করতে হয় না, কিন্তু মাঠ প্রস্তুতি গোটাটাই আমাদেরকে করতে হয়। তো আমাদের ইজতেমার সময় খুবই অল্প বাকি, একদম আপনারা জানেন 31 তারিখ পর্যন্ত হইলে এই এক মাস আর এক মাসের ঊর্ধ্বে আর মাত্র কয়েকদিন, এই সময়ের মধ্যে এই সুবিশাল ময়দানকে তৈরি করতে হবে। সেই সাথে আশরাফ টেক্সটাইলের এখানে এবং হোন্ডা কারখানার এখানে যে অতিরিক্ত জায়গা, সেটাকেও আমাদের প্রস্তুত করতে হবে। তো এই জন্য আমি লাইভ করতে দেরি করে ফেলেছি। সাথীদেরকে বলছি, এখন যারা আমার লাইভ দেখছেন বা শুনছেন বা শুনতে পাচ্ছেন, সকলকে আবেদন করব, আজকে ছুটির দিনও আছে, কাজের জন্য প্রচুর সাথী ময়দানে চলে আসব। আর এরপরেও প্রতিদিন ঢাকা শহর থেকে এবং অন্যান্য জেলা থেকে আমাদের মুরব্বীদের সাথে পরামর্শক্রমে আমরা ময়দানে থাকার মতো করে আসব, যাতে আমরা ময়দানে কাজ করতে পারি। ময়দানে যে বিশেষ করে আশরাফ টেক্সটাইল মিল এবং হোন্ডা কারখানার এখানে যে জায়গাটা, অতিরিক্ত জায়গা, বরং আরও একটি অতিরিক্ত জায়গা মাঠ সংলগ্ন আমরা পেয়েছি, যেখানে 50,000 লোক থাকতে পারবে। এ জায়গাটাকেও আমাদেরকে প্রস্তুত করতে হবে। তো এই প্রস্তুতির জন্য আমরা প্রচুর সাথী ইনশাআল্লাহ ময়দানে প্রতিদিন কাজের জন্য যাব এবং অন্যান্য জেলা থেকেও মুরব্বীদের সাথে পরামর্শক্রমে আমরা ময়দানে আসব। এই দুইটি বিষয়। আর 3 নম্বর আরেকটি বিষয় হলো, সাদপন্থী ভাইদেরকে বলছি, অর্থাৎ যারা শখসি নিজামের অধীনে চলছেন, আমি তাদেরকে বলছি, গালমন্দ, মন্দ ভাষা, কটূক্তি, মিথ্যা কথা পরিহার করুন, সত্যের পথে আসুন। ঝগড়া করারও কিন্তু তরিকা আছে। আপনাদের সাথে আমাদের মতের পার্থক্য, ব্যক্তির সাথে তো কোনো আমাদের দ্বন্দ্ব নাই, আপনি ব্যক্তির সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই। সুতরাং আপনি আমাকে কেন গালমন্দ করে আপনার আখেরাত নষ্ট করবেন? দ্বন্দ্ব তো আমাদের একটা মতের সাথে, কিন্তু আপনারা ইদানিংকালে আপনাদের একজন মুরব্বী বলেন বা একজন অনুসারী বলেন, আমি নাম নিয়েই বলছি, মাওলানা বলবো কিনা, আব্দুল্লাহ মনসুর সাহেব, উনি বারবার লাইভে এসে আমার নাম উল্লেখ করে বিভিন্ন কথা বলছেন। উনি তো আমাকে চেনেন, আমার এখানে আসছেন, ওনার সন্তান আমার এখানে পড়েছেন, তো উনি আমার সাথে বসেও কথা বলতে পারেন। তো এইভাবে লাইভে এসে কটূক্তি করার তো কোনো প্রয়োজন নাই। উনি এর আগেও ইউটিউবে এখনো বর্তমানে বিদ্যমান আসে, উনি আমাকে, মুফতি নজরুল ইসলাম সাহেবকে, মৌলানা জুবাইর সাহেব দামাত বারাকাতুহুমকে, মৌলানা ওমর ফারুক, মৌলানা রবিউল হক সাহেবকে, মৌলানা নুরুর রহমান, মৌলানা আব্দুল মতিন সাহেবকে, মৌলানা আব্দুল বার সাহেবকে, মৌলানা ইউসুফ সাহেবকে যে ভাষায়, যে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন, তাতে ওনাকে আলেম বলতে আমার দ্বিধা হয় এবং সন্দেহ হয় যে একজন আলেম হতেই পারে না যেভাবে কেউ গালিগালাজ করে। আপনারা চাইলে সেটা ইউটিউব থেকে দেখে নিতে পারেন। তো এই জন্য বলি, এই রাস্তাটা পরিহার করুন এবং সহি তরিকা অবলম্বন করুন। বিশেষ করে সরকারিভাবে একটা সিদ্ধান্ত হয়েছে যে আমাদের এই ব্যাপারে বসা হবে, তৎপর্যন্ত অপেক্ষা করেন। বিশেষ করে এর মধ্যে যে মার্চের আগে আপনাদের শুধু ইজতেমা করার কথা, কিন্তু আপনারা জনাব ওয়াসিফ ভাইয়ের চিঠি পেয়ে আপনারা বিপদগামী হওয়ার চেষ্টা করবেন না। ওয়াসিফ ভাই একটি চিঠি পাঠিয়েছেন, যে চিঠিতে কিছু সামানার কথা উল্লেখ করছেন, যা তবলিগের ইতিহাসে আমরা কখনো দেখিনি। টর্চ লাইট নিয়ে আসবেন, শুকনো খাবার নিয়ে আসবেন। ভাগ্যিস উনি লাঠির মাথায় পেরেকের কথাটা হাইড করেই গেছেন, হয়তো সে কথাটাও বলতেন, হয়তো প্রকাশ পাবে বিধায় বলেন নাই। এই সমস্ত সামানা নিয়ে জোরে কেউ আসে না, জোরে বিছনা নিয়ে আসে, হাঁড়ি পাতিল নিয়ে আসে। তো এই চিঠি পেয়ে আপনারা বিভ্রান্ত হবেন না এবং এই চিঠি পেয়ে আপনারা ময়দানে আসার চেষ্টাও করেন না। যদি চেষ্টা করেন, আপনাদের সত্যিকার অর্থে কিছু মনে করেন না, ময়দানে আসার পারমিশন সরকারিভাবে নেই। যদি গায়ের জোর, পেশি জোর খাটায় আসতে চান, তাহলে আপনারা বিপদগামী হবেন। সে বিপদগামীটা আমরা আপনাদেরকে এদিকে ইঙ্গিত করছি না যে আমরা আপনাদেরকে কোনো প্রতিশোধ নেব বা হাত উঠাবো, এটা আমরা কখনোই করব না। এটা 2018 সনেও আমরা করি নাই, এর পরেও করি নাই, আজও করব না, ভবিষ্যতেও করব না। গতকালকে আমরা সাংবাদিক সম্মেলনেও বলেছি, মাঠ রক্ষার্থে আমরা প্রয়োজনে রক্ত দেব, কিন্তু কারো রক্ত নেব এ কথা তো বলি নাই। কারোর সাথে আমরা হাত উঠাবো না। মুসলমান কখনো জালেম হয় না। জালেম সে যে মেহনতি করুক, জালেমকে তো আল্লাহ হেদায়েত দিবেন না। এই জন্য আপনাদেরকে বলি যে আপনাদের তো মাঠে আসার অনুমতি নাই। যদি মাঠে আসার চেষ্টা করেন, তাহলে সেক্ষেত্রে সরকারি আইন লঙ্ঘন করে আপনারা আইন শৃঙ্খলা নষ্ট করে বিপদগামী হবেন। অর্থাৎ সরকারিভাবে আপনারা বিভিন্ন মামলা মোকদ্দমা, গ্রেফতারি ইত্যাদির মধ্যে পড়ার সম্ভাবনা আছে। আমি গ্রাম এবং সাধারণ সাথী, গ্রামের সাথী যারা এই সকল বিষয়ে ভাবেন না, শুধুমাত্র ব্যক্তি মহাব্বতের কারণে দৌড়ে চলে আসেন, তাদেরকে সতর্ক করে বলছি, এই কাজটা করবেন না। আপনারা সরকারি এবং ত্রিপক্ষীয় যে একটা সিদ্ধান্ত হয়েছে সেটাকে সম্মান করুন, অপেক্ষা করুন, ইজতেমা উভয় পক্ষের হয়ে যাক, এরপরে বসে এটার সমাধান হবে। তৎপর্যন্ত একটু অপেক্ষা করুন। চলুন আমরা উভয় পক্ষ আল্লাহ পাকের কাছে দোয়া করি। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারজুকনা ইত্তিবাআহ ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারজুকনা ইজতিনাবাহ। যে আল্লাহ আমাকে হক দেখান, হকের অনুসরণের তৌফিক দিন, আর বাতিলকে বাতিল হিসেবে দেখান এবং বাতিল থেকে আমাদেরকে সরিয়ে দূরে থাকার তৌফিক দিন। আপনি নিজেই চিন্তা করুন, এই দোয়াটি আপনি কয়বার করেছেন? যদি দোয়া করে থাকেন আলহামদুলিল্লাহ, খুবই ভালো কথা। না করে থাকলে নিজেকে প্রশ্ন করুন যে এটা তো রসুলের সুন্নত, রসুলের আদর্শ এই দোয়া পড়া ফিতনার সময়, তাহলে আমি কেন পড়লাম না? এই দোয়া করুন, আপনারা ভালো থাকুন এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন সুন্নাহ মোতাবেক হক ও সত্যের উপরে মুজতামি ও একত্রিত হওয়ার তৌফিক দান করুন। এই বলে আমি আমার লাইভকে বর্তমানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।